চলে আসলাম Neesath's Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো পুঁইশাক আলু তেলাপিয়া মাছ। তো বন্ধুরা চলো, ছোট্ট একটা ভিডিও করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই সবাই কমেন্টে বলবে, আশা করছি লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখে নেই। গ্যাসে একটা লোহার কড়াই বসিয়েছি। কড়াইতে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম আর বড় একটা পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা বড় পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দেবো। তবে তেলে পেঁয়াজ দেওয়ার পরে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসে এবং বাদামি কালারও হয়ে যায়। কিন্তু আমি তাড়াতাড়ি করছি, ওই জন্য বাদামি কালারটা করব না আজকে। আমি পুঁইশাকটা তাড়াতাড়ি আমি পেঁয়াজে দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর পুঁইশাক আলু কেটে আমি আগে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি আর ভিডিও করিনি। তো এবার আমি ওটাকেও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে একটা আলু, বড় আলু ছোট ছোট করে কেটে আমি দিয়ে দিলাম, গোল গোল করে কেটে, কারণ খুবই অল্প তরকারি করলাম এটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে দেড় গ্লাস জল দিয়ে দেবো। জলটার পরিমাণ একটু বেশি দিচ্ছি, কারণ পুঁই শাকটা সিদ্ধ হতে তো সময় লাগবে, তাই জলটা একটু আমি বেশি দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম, দিয়ে ফুটে উঠেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, কারণ পুঁই শাক তো আমার মেয়েরা খাবে না, এটা শুধুমাত্র আমাদের দুজনের জন্য রান্না, ওই জন্য খুবই অল্প তরকারি। জল জলটা কমে এসছে, এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার এখানে আমি এক গ্লাস জল দিয়ে দেবো। দেখো এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি মাছ দু পিস যেটা ভেজে রেখেছিলাম, মাছ ভাজাটা আমি আর দেখানো দেখাইনি, দেখানো ওটা ভিডিও করা হয়নি। এখানে দু পিস মাছ আমি দিয়ে দিলাম। দু পিস মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিয়ে এক এর উপর আমি একটু ধনিয়ার গুঁড়ো ছড়িয়ে দেবো। তবে বন্ধুরা তোমরা চাইলে ধনিয়ার গুঁড়ো শুধু না, এর উপরে জিরে মরিচ বাটাও দিয়ে দিতে পারেন গুঁড়ো, কিন্তু আমি সেটা দেইনি, কারণ আমার ধনিয়ার গুঁড়োটা খুবই পছন্দ হয়, তাই আমি এখানে শুধু ধনিয়ার গুঁড়ো অ্যাড করলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুটে উঠেছে, আমি এবার ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আমার এটা ঝোলটা অনেক কমে এসছে, একদম গায়ে মাখা মাখা ঝোল আছে। এবার আমি একটা প্লেটে তুলে পরিবেশন করব। দেখো আমি এখানে একটা প্লেটে তুলে নিয়েছি, নিয়ে পরিবেশন করছি। তো আমার রেসিপিটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একদম ঘরোয়া রান্না, পারলে বন্ধুরা এভাবে নিজেরাও বাড়িতে একটু বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।